এ বাবা, ভিডিও কিন্তু চালু।
নাকি?
ওই খালি খেলা খেলা নাইছে।
কি খেলা?
ডাবু খেলা।
ডাবু খেলা কি ভালো না খারাপ? এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
20 টাকা থেকে 30 টাকা পাইতেছে, এখানে তো সাহস বাড়তেছে, এটা তো আইনের, আসলে এটা বিনোদন না।
দাঁড়া, এই যে পোলাপান আমাদের এলাকার সব, আমরা ঈদে আনন্দ করতেছি, খুব মজা। এই যে আপনি কি বলেন, ঈদে কেমন মজা হচ্ছে?
বেসম্ভব।
বেসম্ভব মজা হচ্ছে। এটা তো অবশ্যই তারা বলবে, তারা অবশ্যই। জব্বর।
ওই যে ওই পাশে।
এ, কায় পাইছেন?
মুই দেখুন যে ইয়াই যেতে। সকালে করি কোনো ইয়া তো।
আরে তোর ভিডিও করো নাই। ভিডিও করো না।
সূর্য পাগলা।
হ্যাঁ। কোন স্মার্ট সুইচ?
চিল্লে পেমেন্ট।
এটা এই ছোট সাইকেল নিয়ে যাবে। লাস্টে বলতে হবে, ঠিক লাস্টে দাঁড়াবে, দাঁড়াবে।
সেটা কায় হয় কই? চিল্লাম করবে না, কাজ করে দিবা, খালি পেট ধরবা, এরকম করবা।
আর এগুলো কি করছিলাম, আসে বান্ধবীর কাছে স্যাপ দিয়ে মাথা ভিজে মুখ দিয়ে এই রাতে ঠান্ডা পানি করতে।
অনেক শেষ।
না।
ওই যে, এবারটা ডাঙাও তো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আর করবেন না, আর করবেন না, যা।
কে তুমি এখানে আসতে পারো না, তুমি এখানে
হার।
পুলিশের বাসি।
এ লস হইছে।
এ, আফসোস করলে বাদ দাও।
এ, পাজির বেটা কালকে পাঠিয়ে দিল, প্যাকেটটা নিয়ে একটা মাংস।
আর আল্লাহ কসম।
এ কোনো বাবা প্যাকেটটা নিয়ে
আমি যে প্যাকেটটা দিয়ে খালি এক কোনা একটা দুইটা গোস্ত আসলো, এক কোনা।
আর আমারটা তো ছিল, আমি তো বাছাই করে দিলাম, আমারগুলো কই গেল?
আমি সত্যি কথা, আমি তোমারটা যেটা তুমি বাম হাতে দিছো, বাম হাতে নিয়ে গেছি।
একটা মাংস নাই প্যাকেটত।
আমারটা তো এক কোনা না দুইটা, এক কোনা করে দুইটা। খালি ছোট ছোট পিস।
আমাদের জন্ম থেকে দেখতেছি যে আপনার এই রাস্তা ঠিক হয় না। আপনারা সারা জীবন আসেন এই ভোট নেওয়ার জন্য, ভোটের সময় শুধু মনে পড়ে এই রাস্তাটার কথা, কখনো মনে পড়ে না আপনাদের। আসেন কি জন্য আপনারা? এমনি কোন ডিরেক্ট হাফ সেকেন্ড দেখার সময় নেই কাউকে। দ্বিগুণ মুই এবার চিন্তা ভাবনা করি আসনু, কিন্তু মুই পাচ্ছ না। কোনোদিন মনে করেন নির্বাচনের সময় থাকো না।